নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যাদের বীর্য তরল তাদের মিলনের সময় দ্রুত বীর্যপাত ঘটে। এর ফলে সঙ্গিনীর কাছে লজ্জিত এবং বিব্রতকর অবস্থায় পড়তে হয়। আজকে আপনাদের সাথে বীর্য কীভাবে ঘন করবেন তার উপায় এবং এর চিকিৎসায় ব্যবহৃত সেরা কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। বেশিরভাগ পুরুষই এটা নিয়ে চিন্তা করেন যে তার বীর্য পাতলা নাকি গাঢ়। মজার ব্যাপার হলো এরকম কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয়নি যা প্রমাণ করতে পারে যে বীর্যের ঘনত্বের সাথে উর্বরতার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা। বীর্য হলো পুরুষের মূত্রনালী দিয়ে নির্গত তরল পদার্থ যা বীর্যপাতের সময় নির্গত হয়। এতে শুক্রাণু এবং প্রোস্টেট গ্রন্থি থেকে আসা তরল পদার্থ থাকে। বীর্যের ঘনত্ব ঘন যা সাদাটে রঙের। তবে বেশ কয়েকটি কারণ বীর্যের রং এবং ঘনত্ব পরিবর্তন হতে পারে। তরল বীর্যে শুক্রাণুর সংখ্যা কম থাকার কারণে বীর্য পাতলা এবং সম্ভাব্য প্রজনন সমস্যার সম্ভাবনা থাকতে পারে। তবে বীর্যপাত পাতলা এবং স্বচ্ছ বীর্য একটি অস্থায়ী সমস্যা, যার ফলে এতে কোনো গুরুতর স্বাস্থ্যগত উদ্বেগ বা ঝুঁকি নেই। বীর্য পাতলা হওয়ার কারণ হরমোনজনিত সমস্যা। টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে বীর্য পাতলা হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন। অতিরিক্ত হস্তমৈথুন করলে বীর্য পাতলা হয়। অনুপযুক্ত খাদ্যাভ্যাস। স্বাস্থ্যকর খাবার না খেলে বীর্য পাতলা হয়। ধূমপান এবং মদ্যপান।
ধূমপান এবং মদ্যপান করলে বীর্য পাতলা এবং ইরেকশনে সমস্যা হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা। বীর্য ঘন করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ ব্যবহার করা হয়। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য ওষুধ নিয়ে এখন আলোচনা করব। হোমিওপ্যাথিক ওষুধগুলি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি। এগুলো এমনভাবে প্রস্তুত করা হয় যাতে তারা রোগীর শরীরের সাথে সাদৃশ্যপূর্ণ হয়। হোমিওপ্যাথিক চিকিৎসকেরা বিশ্বাস করেন যে এই সাদৃশ্যের কারণে হোমিওপ্যাথি ওষুধগুলো রোগের লক্ষণগুলি দূর করতে সহায়ক ভূমিকা রাখে। হোমিওপ্যাথি ওষুধগুলো সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তরল বীর্য গাঢ় করার জন্য কিছু কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ হল Argentum nitricum, Damiana plant, Agnus castus, Caladium seguinum, selenium ইত্যাদি। এই ওষুধগুলোর কার্যকারিতা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। আপনার নির্দিষ্ট সমস্যার উপর ভিত্তি করে ওষুধ নির্বাচন করা হয়। অ্যাগনাস কাস্ট, এটি একটি উদ্ভিদজাত ঔষধ যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যার ফলে বীর্য গাঢ় হয়। এটি বীর্যপাতের অনিয়ম, বীর্যপাতের সময় ব্যথা এবং বীর্যপাতের পর ক্লান্তি দূর করতে সাহায্য করে। ক্যালকেরিয়া কার্বনিকা, এটি একটি খনিজ ঔষধ যা শরীরের দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি বীর্যকে গাঢ় করার মাধ্যমে বীর্যপাতের অনিয়ম, বীর্যপাতের সময় বৃদ্ধি, বীর্যপাতের সময় ব্যথা এবং বীর্যপাতের পর ক্লান্তি দূর করতে সাহায্য করে। কুনিয়াম ম্যাকুলেটাম, এটি একটি উদ্ভিদজাত ওষুধ যা স্নায়বিক উত্তেজনা কমানোর মাধ্যমে বীর্যকে গাঢ় করে। এটি বীর্যপাতের অনিয়ম, দ্রুত বীর্যপাত, বীর্যপাতের সময় ব্যথা এবং বীর্যপাতের পর ক্লান্তি দূর করতে সাহায্য করে।
ইকুইসেটাম, এটি একটি খনিজ ঔষধ যা শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে সাহায্য করে এবং পাতলা বীর্যকে গাঢ় করে। এটি বীর্যপাতের অনিয়ম, বীর্যপাতের সময় ব্যথা, ক্লান্তি দূর করতেও সাহায্য করে। লাইকোপোডিয়াম, এটি একটি খনিজ ঔষধ যা হজমে সাহায্য করে। এটি বীর্যপাতের অনিয়ম, দ্রুত বীর্যপাত রোধ করা, বীর্যপাতের সময় ব্যথা এবং বীর্যপাতের পর ক্লান্তি দূর করতে সাহায্য করে। সেলেনিয়াম, আপনার যদি বীর্য স্পার্ম পরিমাণ কম থাকে, স্পার্ম বৃদ্ধি করতে কাজ করে। যে সকল পুরুষ বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছেন, যে সকল পুরুষ বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছেন এবং বীর্য তরল, তারা সেলেনিয়াম সেবনের মাধ্যমে ঘন করতে পারেন। বীর্য ঘন করার জন্য কিছু সাধারণ টিপস জেনে নিন। স্বাস্থ্যকর খাবার খান। আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শাকসবজি, ফল এবং হোল গ্রেইনস রাখুন। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বীর্য ঘন করতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। এতে বীর্য ঘন করতে সাহায্য করবে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।